নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো শিম বড়ি আলুর পাতলা ঝোল। এখন বাজারে সদ্য সদ্য শিম উঠেছে, আর এই শিম দিয়ে কিন্তু এই ঝোল খেতে খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে এইরকম একটা তরকারি থাকলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। চলুন তাহলে রেসিপিটি দেখা যাক। এখানে শিম বড়ি আলু ঝোল বানানোর জন্য আমি এখানে শিম নিয়ে নিয়েছি দশ থেকে বারোটা মতো। আর শিমগুলো একটু লম্বাটে টাইপের, তার জন্য সাইডের অংশটা, ওপরে আর নিচের অংশটাকে কেটে নেব। আর সাইডে যে সুতোর মতো অংশটা রয়েছে সেটাকে এইভাবে ছুরির সাহায্যে আমি ফেলে দিলাম। ফেলে শিমগুলোকে আমি আধখানা করে নিচ্ছি। এইভাবে বড় শিমগুলোকে আধখানা করে নেব, আর বেশি যদি লম্বা হয় সেক্ষেত্রে তিন টুকরো করে নেব। সমস্ত শিমগুলোকে আমি একইভাবে কেটে নেব। আর দেখুন, এখানে আমি শিমগুলোকে কেটে নিয়েছি। কাটার পরে আমি শিমগুলোকে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর যা যা লাগবে, এখানে আমি আলু নিয়ে নিয়েছি, ছোট সাইজের তিনটে আলুর খোসাটাকে ছাড়িয়ে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে দশ এগারোটা বড়ি নিয়ে নিয়েছি, বিউলির ডালের বড়ি নিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে তিন ফালা করে নিয়েছি। টমেটোর পরিমাণ আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে আমি দেড় টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলোকে নাড়াচাড়া করে লো ফ্লেম করে একটু লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি, আপনারা চাইলে এখানে কিন্তু মুসুর ডালের বা অন্য কোনো ডালের বড়িও ব্যবহার করতে পারেন। তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি তুলে নিচ্ছি বড়িগুলো। এই তেলের মধ্যেই কেটে ধুয়ে রাখা আলুগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে খুব সামান্য পরিমাণ হলুদ এবং সামান্য পরিমাণ নুন দিয়ে আলুটাকেও লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। আর আলুটাকে আমি যেহেতু সেদ্ধ করে নিইনি, তার জন্য ঢাকা চাপা দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। আলু ভাজতে ভাজতে এখানে একটা মশলা নিয়ে নিয়েছি। এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ করে লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতো দিয়ে দিয়েছি হলুদ। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে গুলে নেব। এইভাবে যদি এই রান্নাটা করা যায় তাহলে কিন্তু এর স্বাদ খুব ভালো হবে। আর এদিকে চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে, আলুটা একটু চেক করে নিচ্ছি। মাঝে আলুটাকে আরও এক দুবার আমি নেড়ে দিয়েছিলাম। দেখুন, আলু কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, আর আলু কিন্তু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। এখন তেলটাকে ঝরিয়ে নিয়ে আলুগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই বাদবাকি রান্নাটা হয়ে যাবে, কেননা শিম রান্না করতে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। এই তেলের মধ্যে এখন আমি ফোড়ন হিসেবে একটা লঙ্কা ফাটিয়ে দিলাম। কয়েক সেকেন্ড লঙ্কাটাকে একটুখানি ভেজে নিচ্ছি।
লঙ্কার কালারটা হালকা চেঞ্জ হয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ পাঁচ ফোড়ন। কয়েক সেকেন্ড ফোড়নটাকেও একটুখানি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেছি। আর এখন কেটে ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ নুন এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে শিমটাকে মিডিয়াম ফ্লেমে এক থেকে দু মিনিট মতো একটু ভেজে নেব। বন্ধুরা, কোনো রকম পেঁয়াজ, রসুন বা আদা ছাড়া যে এত টেস্টি হয় এই রান্নাটা, আপনারা কিন্তু না রান্না করলে একদমই বুঝতে পারবেন না। মিডিয়াম ফ্লেমে শিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। আর শিম কিন্তু বেশি ভাজলে একদম শক্ত মতো একটা চিমড়ে মতো হয়ে যায়, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। দেখুন, আমি হালকা করে শিমটাকে ভেজে নিয়েছি, শিমটা কিছুটা মজেও এসেছে। এখন যে আমি রেখেছিলাম টমেটো, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর শিম কিন্তু এর থেকে বেশি আর ভাজবো না, বেশি ভাজলে কেমন একটা কালচে ভাব হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দু থেকে তিন মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে টমেটো এবং শিম দুটোই একটু সেদ্ধ হয়ে যায়। মিনিট তিন পর ঢাকা খুললাম, মাঝে একবার ঢাকা তুলে আমি নেড়ে দিয়েছিলাম। দেখুন, শিম এবং টমেটো দুটোই কিন্তু মজে এসেছে। এখন যে আগে ভেজে রেখেছিলাম আলু, সেই আলুটাও অ্যাড করে দিলাম। অ্যাড করে সমস্তটা মিশিয়ে দিচ্ছি। এইভাবে বন্ধুরা রান্নাটা করবেন, রান্নার টেস্ট কিন্তু খুবই ভালো হবে। আর যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, আর বাটি ধোয়া কিছুটা জলও দিয়ে দিলাম। এবার মশলার সাথে সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। আমার পুরনো বন্ধুদের সবসময় আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর দেখুন, কথা বলতে বলতে ভালো করে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। এখানে কিন্তু এক গ্লাসের থেকেও বেশি পরিমাণে একটু জল দিয়েছি, কেননা এটা বড়ির ঝোল, আর বড়ি কিন্তু অনেকটা ঝোলই টেনে নেবে। ঝোলের জন্য আমি এখানে ফোটানো জলের ব্যবহার করেছি, তার জন্য ঝোলটা কিন্তু সঙ্গে সঙ্গেই ফুটতে শুরু করেছে। আর এই পর্যায়ে ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। বড়িগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, তার জন্য একসাথে বড়িগুলো দিয়ে দিলাম। ঝোলের মধ্যে এখন স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি, আর ব্যালেন্সের জন্য খুব সামান্য একটু চিনিও দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রেসিপি, একটু চিনি দিলে কিন্তু টেস্টের ব্যালেন্সটা ভালো হবে, খেতেও ভালো লাগবে। আপনারা যদি বেশি মিষ্টি মিষ্টি পছন্দ করেন তাহলে কিন্তু চিনির পরিমাণ আর একটু বেশিও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম মিনিট পাঁচ পর, মাঝে আমি ঢাকা তুলে আরেকবার নেড়ে দিয়েছিলাম।
শিম এবং আলু তো আগেই সেদ্ধ হয়ে গেছিলো, যেহেতু বড়ি দেওয়া হয়েছে তার জন্য বড়িগুলো সেদ্ধ হওয়ার জন্যই কিন্তু ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলাম। দেখুন আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর বড়িও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর নুনটা একটু চেক করে নিলাম, একটু নুন কম মনে হচ্ছে, তার জন্য আরও সামান্য একটু নুন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের পর্যায়ে, আর এটা কিন্তু এরকম পাতলা ঝোলই ভালো লাগবে। বড়ি সেদ্ধ হয়ে গেছে আর বাদবাকি যে ঝোল রয়েছে বড়ি কিন্তু আরেকটু ঝোল টেনে নেবে, তার জন্য এর ঝোল কিন্তু আর বেশি শুকানো যাবে না। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এই রেসিপিতে কোনো রকম ঘি গরম মশলার প্রয়োজন পড়ে না, এমনি কিন্তু এটা একাই একশো। সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইমে, তারপরে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ধোয়া ওঠা গরম ভাতের সাথে এইরকম শিম বড়ি আলুর ঝোল থাকলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। সাথে যদি কোনো একটু ভাজাভুজি থাকে তাহলে কিন্তু খাওয়াটা একদম জমে যাবে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আমার মতো এইভাবে একদিন রেঁধে খাবেন, আশা করি বাড়ির সকলেই পছন্দ করবে। বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।